নমস্কার বন্ধুরা, Bong in Agra আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খাজা। এই খাজা ছোট বড় সবার পছন্দ। দেখুন কি দারুণ লেয়ার হয়েছে, খুব ইজি রেসিপি। আমি এর আগেও দিয়েছি, আবারও বানিয়ে এলাম, আবার দিচ্ছি। তো শুরু করা যাক। এতে আমি 5 চামচ ঘি দিয়ে দেব। ঘিতে স্বাদও ভালো হবে, ক্রিস্পিপনও ভালো হবে। আপনারা চাইলে রিফাইন অয়েল ইউজ করতে পারেন। 5 চামচ আমি ঘি দিয়ে দেব। তারপর ভালো করে ময়াম দিয়ে দেব। এই খাজাটা খেতে দারুণ লাগে, দেখতে যত সুন্দর খেতে তত ভালো। এ দেখুন, কমসে কম 2 থেকে 3 মিনিট আমি ময়াম দিয়ে নেব। দেখুন লাড্ডু হচ্ছে, তার মানে পারফেক্ট একদম। দেখুন এই প্রসেস আসার পর তাহলে বুঝবেন যে আপনার ময়াম পারফেক্ট হয়েছে। এবং আস্তে আস্তে করে জল দেবো, একদম একসাথে বেশি করে জল দেবো না, এটা ধ্যান রাখবেন। কারণ এই যে ডোটা হবে, এই ডোটা একটু শক্ত হবে। আমরা যেমন রুটি পরোটা বানাই তার থেকে একটু শক্ত। দেখুন শক্ত মাখার ফলে আধা ঘন্টা যদি রেখে দেবেন তখন এটা একটু নরম হয়ে যাবে। দেখুন এবার আমি আধা ঘন্টা রেখে দেবো। যদি আপনাদের কাছে সময় না থাকে 10 মিনিটের জন্য আপনারা রাখতে পারেন। এদিকে আমি চিনির চাশনি বানিয়ে নেব। প্রথমে আমি চিনি দিয়ে দেবো, 1 কাপ চিনি দেবো, তাতে আমি হাফ কাপ জল দেবো। চিনির যে চাশনিটা আমি বেশি গাঢ় করবো না, যেমন ল্যাংচা কি গোলাপ জামুনের যেরকম হয় সেরকমই আমি চাশনিটা বানাবো। একটুখানি দুটো এলাচ আমি ভালো করে থেতলে নিয়েছি, দিয়ে ওর মধ্যে চিনি শিরাতে দিয়ে দেবো। এতে খুব সুন্দর ভালো গন্ধ আসে। দেখুন চিনি চাশনিটা মোটামুটি হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পারলে আপনাদের ঘরে যদি লেবু থাকে একটু লেবু দিয়ে দিতে পারেন, তাতে কী হবে চিনির শিরাটা জমবে না। আধা ঘন্টা হয়ে গেছে। দেখুন আটার যে ডোটা ছিল আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি রুটির মতন নিয়ে নেব এবং আমি নিচে স্ল্যাবটার মধ্যে রুটি বানাবো। আপনারা চাইলে যে চাকলা আছে তার মধ্যে বেলতে পারেন, কিন্তু এই জায়গাটা বড় হবে, অনেকটা বড় করে আমি বানাবো রুটি। এই খাজাটা এত ভাল লাগে খেতে, আর অনেক দিন আপনারা রাখতে পারেন। তবে চিনির শিরাটা কিন্তু একটু বেশি করে গাঢ় করবেন, তাহলে কিন্তু আপনারা মাস 6 রেখে দিতে পারবেন। দেখুন আমি পরপর করে রুটি বেলে নিয়েছি, একদম পাতলা। যত পাতলা হবে তত খাজাটা ক্রিসপিপন হবে।
এবার আমি এর মধ্যে ঘি, এ দেখুন ঘি, এর আগের আমি খাজা বানিয়েছিলাম, তাতে আমি ঘি আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিয়েছিলাম একসাথে, কিন্তু এতে আমি আলাদা আলাদা করে দেবো। ওই প্রসেসও আপনারা করতে পারেন, এই প্রসেসও করতে পারেন। দেখুন আমি ওপর থেকে আগে আমি রিফাইন অয়েল ইউজ করি না, আপনারা চাইলে রিফাইন অয়েল ইউজ করতে পারবেন, কিন্তু এই ঘিটা দিলে বেশি স্বাদ হবে, মানে ক্রিসপিপনটা ভালো হবে, মচমচেটা। তো ওপর থেকে আমি 1 চামচ ঘি দিয়েছি, ব্রাশ দিয়ে আমি পুরো ঘিটা চারিদিকে ফেলিয়ে দিয়েছি। আর আমি কিন্তু বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে কড়কড়ে ভাব ক্রিসপিপনটা বেশি হবে ময়দার থেকে। অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করবেন। একটুখানি কর্নফ্লাওয়ার জাস্ট ছিটিয়ে দেবেন। এই দ্বিতীয় রুটিটা আমি দিয়ে দিয়েছি। দেখুন ওপর থেকে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। আপনারা এই প্রসেসও করতে পারেন, নয়তো 3 চামচ ঘি আর 3 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়েও আপনি ওটা করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আমি এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, একটু অন্যরকম। দেখুন সেম ঘি মিশিয়ে দিলাম, আর ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনারা ধ্যান রাখবেন ঘিটা যেন পুরো রুটিতে লাগে, এটা যেন ধ্যান রাখবেন, কোনো দিকে যেন বাদ না যায়। দেখুন আমি টোটাল 5টা রুটি বানিয়েছি, আপনারা 3টেরও বানাতে পারবেন, আবার 5টারও বানাতে পারবেন। 5টা বানালে কী হবে, লেয়ারগুলো একটু বেশি হবে। অবশ্যই চেষ্টা করবেন 5টা রুটির বানাতে। যদি 3টে না পারেন, বানাতে না পারেন, তাহলে 4টে কিংবা 5টা। এবার আমি চাকু দিয়ে দেখুন, মানে ছুরির সাহায্যে আমি একটু কেটে নেব। খুব ইজি রেসিপি, আপনার ইচ্ছা করলেন খাজাটা গোলগুলো করতে পারেন। আমি একটুখানি মোটা মোটা খাজাটা বানাবো, মানে একটুখানি লম্বাটে। দেখুন এবার আমি কিচ্ছু না, আঙ্গুল দিয়ে একটুখানি জাস্ট আঙ্গুল দিয়ে এরকম একটুখানি দাবিয়ে দেবো, দাবিয়ে জাস্ট বেলে নেব। আপনারা যদি বেলতে না চান তাহলে আঙ্গুল দিয়ে একটু প্রেশার দেবেন, তাহলে হয়ে যাবে। দেখুন আমি কিন্তু খাজাটা অনেকটা বড় বানাবো, যাতে একটা খেলেই পেট ভরে যায়। এবার আমি কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দেখুন রিফাইন অয়েলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে দেবো। বেশি তেলটা একদমই গরম করবেন না, এটা ধ্যান রাখবেন। তাহলে কি হবে, খাজাগুলো দিলে খাজাগুলো একদম লাল হয়ে যাবে, আর আপনার যখন শক্ত হয়ে যাবে আর পুড়েও যাবে, কিন্তু ক্রিসপিপন একদম হবে না, এটা আপনারা ধ্যান রাখবেন। এক সাইড হতে 5 থেকে 6 মিনিট টাইম লেগেছে, লো ফ্লেমে আমি করে রেখেছি গ্যাসটা। আপনারা ধ্যান রাখবেন যখনই নিমকি যে কোনো কিছু আপনারা ভাজবেন, খাজা গজা, অবশ্যই লো ফ্লেমে করবেন। একটু টাইম নেবে, কিন্তু খেতে ভীষণ ক্রিসপিপন হবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, লেয়ারগুলো দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন একবার কতগুলো হয়েছে। আমি 5টা রুটি বানিয়েছি, 7টা বানালে আরও অনেকটা বেশি লেয়ার হবে। কি দারুণ লাগছে, এত ক্রিস্পি হয় কর্নফ্লাওয়ার দিলে। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ার দেবেন।
আমি দুর্গাপুজোর সময় খাজা বানিয়েছিলাম, আবার আমি দেওয়ালির পরে খাজা বানাচ্ছি। আমার ঘরে প্রায়ই এগুলো বানানো হয়, কারণ আমরা বেশিরভাগ বাইরে খাওয়া পছন্দ করি না। আমাদের বাচ্চারা তো পছন্দ করে, কিন্তু আমরা মোটামুটি ঘরেই রান্না করে খাই, মানে ঘরে একটু বানিয়ে নিই। বাচ্চারা ভীষণ ভালোবাসে। দেখুন কতগুলো লেয়ার হয়েছে। আর এই খাজাগুলো কি হয়, আপনারা বানিয়ে কিন্তু যদি চিনির শিরাটা একদম গাঢ় করে নেবেন, আর একদম যেমন পুরীর খাজাগুলো হয় অনেক দিন স্টোর করে রাখতে পারে, চিনিটা একটু বেশি দিয়ে আপনারা খাজাটা বানিয়ে নেবেন, তাতে অনেক দিন থাকবে। এতে কি হয়, আপনার যখনই মন চাইবে একটু মিষ্টি খেতে আপনারা বানিয়ে নেবেন। দেখুন কি দারুণ লেয়ার হয়েছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ঝটপট তৈরি হয়ে গেল খাজা। দেখতে কি দারুণ, আর লেয়ারগুলো দেখুন। অবশ্যই আপনারা বানাবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের পারফেক্ট হয়েছে কি হয়নি। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। দারুণ লেয়ারগুলো হয়েছে দেখুন। একদম লো ফ্লেমে ভাজবে, তাহলে কিন্তু ক্রিস্পি হবে। লেয়ারগুলো দেখেই বুঝতে পারছেন যে কি রসালো খাজা হয়েছে। দেখুন প্রত্যেকটা লেয়ার ভালো হয়েছে আর প্রত্যেকটাতে রস ঢুকেছে। আপনার রসে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, 1 থেকে 2 মিনিট। ধন্যবাদ।